না না, বিকেল অন্যদিকে পড়ে আছে, কিন্তু আমার দিকে পড়ে নাই। যাচ্ছি না দিকে।
মানে দেখছেন এত বর্ষা, মানে বড় পাঁঠা ছাগল খুঁজছে মা মনসা।
পাঁঠা ছাগল দিল, তার সন্তুষ্ট হইল নাই।
বলো বলো মা মনসা কি
জয়।
বিধি মেঘ দিল রে বড় বড় বাদল, এ ঠাকুর প্রণাম করি পড়িস না জল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি গাড়ির উপর এখন তিরপল ঢাকা নিয়ে কিন্তু আমরা আসছি। বর্তমানে কিন্তু যে জায়গাটা উপস্থিত আছি সেটা আছে কিন্তু মানবাজার অন্তর্গত দোয়াশিনী। তো বন্ধুগণ, আমরা যে গ্রামটা প্রোগ্রাম করবো এই মাত্র কিন্তু পৌঁছে গেছি। পৌঁছে আমরা দেখতে পাচ্ছি কি বন্যার মতন কিন্তু কুলে কুলে কিন্তু জল বইছে, এত বৃষ্টি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন স্টেজের অবস্থা কিরকম হয়ে আছে। আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন কি তিরপল ঢাকা নিয়ে কিন্তু আমরা এইমাত্র পৌঁছে গেছি। একটা দাদা কিন্তু আনতে আসছে, কিন্তু আমরা আর বলতে পারছে না, চলো দাদা ঘর দিকে সময় বলে হলক বলক হলক বলক করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কথা বলতে পারছে না। কোনো অসুবিধা নাই অবশ্য, ধীরে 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 কিন্তু আনতে শুরু হয়েছে আমাদের।
এইটা তেল কোনা।
জল নাই কই নাই ভাই, জল নাই, জল নাই। খুব তো ধরে রে, এই ধরে গা আমাকে বাধ্য খাবে। দুটো আমাকে কাজ করতে কোনদিন কি ধোয়া হবে না।
<laughs> আরে দেখে কি অবস্থা, কি অবস্থা সেটা বল একটু। শুনছেন এদিকে এ কাকা?
হ্যাঁ।
আর কত লেট আছে?
লেট আর দেরি নেই, হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
হয়ে গেল।
হয়ে এলো।
হ্যাঁ।
মানে দেখছেন এত বর্ষা, মানে বড় পাঁঠা ছাগল খুঁজছে মা মনসা। হ্যাঁ?
পাঁঠা ছাগল দিয়েও তার সন্তুষ্ট হইলো নাই।
সন্তুষ্ট?
কই হইলো?
কি করবে? 1.5 কিলো পোল্ট্রি থোড়ি না মা মনসা সন্তুষ্ট।
তাহলে তো জলই পড়তো নাই।
হ্যাঁ?
যদি সন্তুষ্ট হয়ে থাকতো তাহলে জল পড়তো কি?
এই জন্যই এত পড়ছে জল, মানে বুঝতে পারছে না, বড় বড় খুঁজছে ছাগল। এটাই হচ্ছে কিন্তু এর কথা আসল। আর কত বাকি আছে আর?
রান্না বান্না?
হ্যাঁ, রান্না বান্না করতে।
তরকারি হয়ে গেছে, ভাতটা হলেই।
কোনটা বাকি আছে?
ভাত হলেই হয়।
ভাত হলেই হলো, ওইটা বাকি আছে, বাকি সব কিছু হয়ে গেছে। এটা কি ওটা মাংসটা কি ওটা পোল্ট্রি?
পোল্ট্রি।
না, না, আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই। আমরা আলি মানে আরো জায়গায় গেছি না, কই এত জল নাই পড়ে, তোমার তাই পড়লে মানে কোনো অসুবিধা আছে হয়তো।
না, না, বিকাল অন্যদিকে পড়ে আছে, কিন্তু আমার দিকে পড়ে নাই। যাতে নাই।
আর না পড়লেও ছাড়ে, পরশু পড়েছিল, কালকেও পড়েছিল, লেকিন ছাড়িয়ে দিয়েছিল। কিন্তু আজকে এমন পড়ন পড়ছে।
লোক বিশাল হচ্ছে, বুঝলে?
ফাঁকা ফাঁকা, আগে পড়ছে মানে ফাঁকা হবে, মানে ঝড়িয়া নাই করে।
আর লোক একটা কুকুরও আসবে নাই।
হ্যাঁ?
আর একটা কুকুরও আসবে না।
না, আসবে, আসবে।
আর লয়।
না, গাঁয়ের লোক আসবে।
গাঁয়েরও আসবে না, একটু দেখি।
তুই দে না, দেখ, দেখ।
ফাঁকা হবে, ফাঁকা।
শুয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ? তাহলে তো ঘুম লাগিয়ে গেল।
একবার মানুষ ঘুমালে আর আসবে না।